আর্মি মেয়েটি তাদেরকে উচিত শিক্ষা দিয়েছিল। Umama টিভির আজকের এই ভিডিওটি খুব দুর্দান্ত একটি ভিডিও, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের এক ব্যস্ত শহরের রাস্তায় দুপুরের রোদে এক তরুণী সাদামাটা পোশাকে বাইক চালিয়ে যাচ্ছিলেন। তার পরনে ছিল এক খাকি রঙের টি শার্ট, পুরনো একটি স্কার্ফ গলায় জড়ানো এবং হালকা নীল জিন্স। কাঁধে একটি ছোট্ট উপহার প্যাকেট ঝোলানো, যার মধ্যে ছিল তার প্রয়াত আব্বার ব্যবহৃত ঘড়ি, যা তিনি ঠিক করিয়ে নিয়ে যাচ্ছিলেন আম্মার জন্মদিন উপলক্ষে। মেয়েটির নাম ছিল ক্যাপ্টেন ফারজানা আমজাদ। পাকিস্তান সেনাবাহিনীর একজন দক্ষ অফিসার, সদ্য কার্গিল সীমান্ত থেকে ছুটি নিয়ে ফিরছিলেন। বাইক চালাতে চালাতে তার মনে পড়ে যাচ্ছিল ছোটবেলার স্মৃতি, কিভাবে এই একই রাস্তায় ছোটবেলা সাইকেল চালিয়ে ভাইয়ের পেছনে ছুটতেন আর আম্মার ডাকে বাড়ি ফিরে যেতেন। আজও সেই একই রাস্তা ধরে ফিরছিলেন, তবে কাঁধে ছিল দায়িত্ব আর মনে ছিল এক অটল সংকল্প। ফারজানা যখন গ্রামের কাছাকাছি পৌঁছালেন, তখন হঠাৎ দেখতে পেলেন এক অস্থায়ী চেকপোস্ট। আগে এই জায়গায় কখনো এমন কিছু ছিল না। বাঁশ আর তাঁবু দিয়ে তৈরি এই নাকায় তিনজন পুলিশ সদস্য বসেছিল। তারা কেউই একেবারে পরিপাটি অবস্থায় ছিল না। চেহারায় ছিল অবহেলা আর চোখে লোভের ছাপ। ফারজানা যখন তাদের সামনে পৌঁছালেন, একজন পুলিশ সদস্য হাত উঁচিয়ে থামার ইশারা করল। ফারজানা বাইক থামালেন। বাইক নিউট্রালে রেখে তিনি বিনয়ের সঙ্গে মাথা হেলিয়ে সালাম দিলেন। তার চোখে ছিল এক বিশেষ আত্মবিশ্বাসের ঝলক, যে ঝলক একজন যুদ্ধফেরাত অফিসারের চোখেই দেখা যায়। একজন পুলিশ বলল, কই যাচ্ছেন আপা, বেশ স্টাইল করে বাইক চালাচ্ছেন তো? ফারজানা শান্তস্বরে উত্তর দিলেন, গ্রামে যাচ্ছি, আজ আম্মার জন্মদিন। দ্বিতীয় পুলিশ অফিসার উঠে এসে বলল, কাগজ দেখান। ফারজানা চুপচাপ পার্স থেকে ড্রাইভিং লাইসেন্স আর রেজিস্ট্রেশন কাগজ বের করে তার হাতে দিলেন। সে কাগজগুলো এমনভাবে দেখতে লাগল যেন ভুল খুঁজে বেড়াচ্ছে। তখনও বুঝতে পারেনি সে যে নারীকে তারা থামিয়েছে সে একজন সাধারণ নারী নয়। বাইকের ইঞ্জিন ধীরে হুশ করে শব্দ করছিল, যেন কোনো অদ্ভুত পূর্বাভাস দিচ্ছে। তিনজন পুলিশ একে একে এসে তাকে ঘিরে ধরল। তাদের চেহারায় ছিল দম্ভ, ব্যবহারেও ছিল অপমানজনক ঔদ্ধত্য। একজন কাগজগুলো ছিনিয়ে নিল আর বলল, আপার কাগজ তো ঠিক আছে, কিন্তু এতে তো আমরা সন্তুষ্ট নই, হেলমেট কোথায়? ফারজানা বাইকের হ্যান্ডেলের দিকে ইশারা করলেন, যেখানে হেলমেট ঝুলছিল। পুলিশ বলল, হেলমেট পরে রাখেননি কেন? ফারজানা শান্তভাবে বললেন, গ্রামের পথে ঢোকার পরে খুলে রেখেছিলাম, রাস্তা প্রায় ফাঁকা ছিল আর গরমও ছিল। তবে এটা যদি আইন ভঙ্গ হয় তাহলে আপনি চালান করে দিন। প্রথম পুলিশ কিছু বলার আগেই দ্বিতীয়জন বলল, আপনি কোথা থেকে আসছেন? খুব মার্জিত উর্দু বলেন, মনে হচ্ছে কোনো শিক্ষিত ঘরের মেয়ে। তৃতীয়জন হঠাৎ বলে উঠল, আপা কথা সোজা করি, চালান করলে কোর্টে যেতে হবে, সময় নষ্ট হবে, তার চেয়ে বরং একটু চা পানি দেন, পাঁচশো টাকা দিন, সব মিটে যাবে।
ফারজানা সামনে এগিয়ে গিয়ে বললেন, যদি কোনো আইন ভঙ্গ করে থাকি তাহলে আপনারা নিয়মমাফিক জরিমানা করেন, আমি চুপচাপ সই করে দেব। কিন্তু ঘুষ তা না আমার মন দেয়, না আমার ইমান। এই কথা শুনে চারদিকে মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। তারপরেই হঠাৎ করেই একটি কর্কশ হাসি ছড়িয়ে পড়ল তাদের মুখে। ওহ, আপা খুব নীতির কথা বলছেন, ফেসবুক সোশ্যালিস্ট নাকি, নাকি ইউটিউবার নাকি? এক পুলিশ ব্যঙ্গ করে বলল। ফারজানার কথায় পুলিশদের মুখে প্রথমে ব্যঙ্গ, তারপর ধীরে ধীরে বিরক্তি ভর করতে থাকে। দ্বিতীয় পুলিশটি এগিয়ে এসে এক হাত রাখে ফারজানার কাঁধে, বলল, দেখেন আপা, আমরা তো চাকরি করি, সবকিছু নিয়মে হয় না, বাস্তবতা বোঝেন, আপনি এখনও ছোট, বুঝবেন না। চলেন আপাকে একটু বাস্তবতা শেখাই। ফারজানা চোখে চোখ রেখে বললেন, আপনি দয়া করে আপনার হাত সরান। তার গলায় ছিল কঠোর সতর্কতা, কিন্তু গায়ে ছিল এখনও ধৈর্যের আবরণ। তৃতীয় পুলিশটি তখনও ফোনে কথা বলার চেষ্টা করছিল। ফারজানা প্রশিক্ষিত চোখ বুঝে নিয়েছে সে কারোর ওপর প্রভাব খাটাতে চাইছে। এমন পরিস্থিতিতে পরিচয় দিলে পুলিশ হয়তো থেমে যাবে, কিন্তু তিনি জানতেন তিনি চুপ থাকলে এদের আসল রূপ আর কখনোই প্রকাশ পাবে না। তাই তিনি অপেক্ষা করছিলেন। তখন প্রথম পুলিশটি বাইকের হ্যান্ডেলে জোরে হাত রেখে বলল, চলুন আপা, থানা চলুন, ওখানেই দেখা যাবে কার ঘাড় কত শক্ত। সে সঙ্গে সঙ্গে ফারজানার বাহু চেপে ধরল। ঠিক তখনই ফারজানার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি খুব শান্তভাবে তার বাহু ছাড়িয়ে নিলেন, তারপর ঠান্ডা গলায় বললেন, আরেকবার স্পর্শ করলে হাড়ের হিসেব কষে দেব। পুলিশটি হাসল, ওহো, ভয় দেখাচ্ছেন? কে আছে পিছনে? আপনার আব্বা এসে দেখবে নাকি? এই ব্যঙ্গাত্মক কথাটি যেন আগুনে ঘি ঢেলে দিল। রোদের প্রচণ্ড তাপে রাস্তাটি এমনিতেই উত্তপ্ত ছিল, কিন্তু ফারজানার ভেতর জ্বলতে থাকা আগুন ছিল আরও ভয়ঙ্কর। তিনজন পুলিশ তাকে ঘিরে রেখেছিল। একজন ফোনে কারোর নাম্বার ডায়াল করছিল, আরেকজন হাতে লাঠি তুলে নিয়েছিল। ফারজানার শরীর থতফর করছিল না, কিন্তু চোখের গভীরে যে আগুন ছিল সেটা স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। একমাত্র প্রশিক্ষিত যোদ্ধারাই বুঝতে পারে কখন আর সহ্য করা যায় না। তার হাত ধীরে ধীরে শক্ত হয়ে আসছিল, মুঠি আটোসাট হয়ে উঠছিল, কপালে ভাঁজ পড়ছিল। তিনি গম্ভীর স্বরে বললেন, আমি আবার বলছি, যদি কোনো নিয়ম ভঙ্গ হয়েছে চালান কেটে দিন, না হলে আমাকে যেতে দিন, আমার আম্মা অপেক্ষা করছেন। কিন্তু প্রথম পুলিশটি সে ব্যঙ্গাত্মক হাসি নিয়ে এগিয়ে এসে বলল, আম্মার সঙ্গে পরে দেখা করবেন আপা, আগে আমাদের খুশি করেন। এই বলে সে আবার কাঁধে হাত রাখে, এবার একটু জোর দিয়ে, যেন ইচ্ছা করেই ফারজানা সহ্য শক্তি যাচাই করছে। এই স্পর্শই ছিল শেষ সীমানা।
প্রথম পুলিশটি মাটিতে লুটিয়ে পড়েছিল, চোখে বিস্ময়ের ছাপ, মুখে রক্ত, শরীর কাঁপছিল। সে উঠতে চেষ্টা করছিল, কিন্তু ফারজানার এক একটি সংযত পদক্ষেপে যেন তার সাহস শুকিয়ে যাচ্ছিল। দ্বিতীয় পুলিশ, যে কিছুক্ষণ আগে লাঠি হাতে দাঁড়িয়েছিল, এখন তার লাঠিহীন হাতে এক কোণে সরে দাঁড়িয়েছে, চোখে কেবল ভীতি। আর তৃতীয়জন, যে ফোনে কথা বলার চেষ্টা করছিল, এবার এক পাশে দাঁড়িয়ে সারা গায়ে কাঁপুনি ধরেছিল।
তার মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না। হঠাৎ প্রথম পুলিশটি গর্জে উঠল, দেখ লেব তোকে, তুই জানিস না কার সাথে পাঙ্গা নিয়েছিস? আমরা পুলিশ, তুই তো একজন সাধারণ মেয়ে। ফারজানা এক দৃষ্টে তার চোখে তাকালেন। কণ্ঠে ছিল তীক্ষ্ণ অথচ নিয়ন্ত্রিত এক তেজ। তোমরা পুলিশ না, তোমরা পুলিশের নাম ভাঙিয়ে মানুষের কাছ থেকে টাকা তুলে নিচ্ছ, আইন রক্ষার নামে আইন ভাঙছ। তোমাদের বিরুদ্ধে দাঁড়ানো কোনো অপরাধ নয়, বরং দায়িত্ব। পাশের এক বৃদ্ধ কৃষক, যিনি দূর থেকে পুরো ঘটনা দেখছিলেন, ধীরে ধীরে সামনে এগিয়ে এলেন। মুখে গভীর ভাবনা, গলায় মৃদু কাঁপন। তিনি বললেন, বেটি, তুই তো সত্যিকারের বীর। আজ বহুদিন পর চোখের সামনে ন্যায়ের বিজয় দেখলাম। এই দৃশ্য দেখে পথচারীরা থমকে দাঁড়াল। কেউ কেউ মোবাইল দিয়ে ভিডিও করছিল, কেউ চুপ করে তাকিয়েছিল। কারো মুখে বিস্ময়, কারো মুখে গর্ব। এক যুবক, যার হাতে একটা মোবাইল ছিল, সে দৃশ্য ধারণ করছিল নিঃশব্দে। ভিডিওতে দেখা যাচ্ছিল কিভাবে একজন সিপাহীকে মাটিতে ফেলে দিয়েছিলেন, কিভাবে দ্বিতীয় জনের লাঠি কেড়ে নিয়েছিলেন এবং তৃতীয় জনকে এক পাও এগোতেও দেননি। তুমি পাগল, একটা সাধারণ মেয়ে হয়ে আমাদের মাটিতে ফেলে দিলে? থানা গিয়ে দেখব কিভাবে দাঁড়িয়ে থাকিস। প্রথম পুলিশ আরেকবার গর্জে উঠল। ফারজানা এগিয়ে গিয়ে তার চোখে চোখ রেখে বললেন, হ্যাঁ, তুমি থানা যাও, আর সঙ্গে করে এই ভিডিওটাও যেও, আর বলতে ভুলো না যে তোমরা তিনজন একজন সাধারণ মুসলিম নারীকে ঘুষ দিতে বলেছিলে, ভয় দেখিয়েছিলে এবং গায়ে হাত তুলেছিলে। দ্বিতীয় পুলিশ তখন স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল, কণ্ঠস্বর কাঁপছিল। মেম সাহেবা, আমাদের জানা ছিল না আপনি আপনি তো মিলিটারি থেকে। ফারজানা তখন তার পকেট থেকে একটি ছোট বর্ণময় চামড়ার ওয়ালেট বের করলেন, ধীরে ধীরে খুললেন এবং একটি পরিচয়পত্র উঁচিয়ে ধরলেন। আশেপাশের মানুষজন চোখ বড় বড় করে তাকিয়ে রইল। ক্যাপ্টেন ফারজানা আমজাদ, পাকিস্তান সেনাবাহিনী, কার্গিল ফ্রন্ট। তার কণ্ঠে ছিল না অহংকার, ছিল দৃঢ়তা। পাশের এক পকোড়া বিক্রেতা ধীরে ধীরে সামনে এলো। তার হাতে ছিল এক বোতল ঠান্ডা পানি। বেটি, পানি খাও, তুই তো চোখ খুলে দিলি। আগে ভাবতাম আইনের কোনো ক্ষমতা নেই, আজ বুঝলাম আইন মরে যায় না, যারা ওকে রক্ষা করে না তারা মরে যায়। ফারজানা বোতলটি নিলেন, মাথা ঝুঁটিয়ে বললেন, আইনের ক্ষমতা ওকে বাঁচানোর লোকেদের ভেতরেই লুকিয়ে থাকে, বিক্রি করা লোকেদের ভেতরে নয়। ঠিক তখন সেই যুবক যে ভিডিও করছিল এগিয়ে এসে কিছুটা কাঁপা গলায় বলল, আপা, আমি ভিডিও বানাচ্ছিলাম, দয়া করে রাগ করবেন না, কিন্তু আমি চাই সবাই জানুক আপনি কি করেছেন।
ফারজানা কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক আছে, ভিডিও ছড়াও, কিন্তু এটুকুই মনে রেখো, এই কাজ একজন সেনা অফিসার নয়, একজন মেয়ে করেছে। এক মেয়ে যে তার মায়ের জন্মদিনে যাচ্ছিল, কিন্তু পথে সম্মান রক্ষার লড়াই করতে হল। যুবক মাথা নিচু করে সম্মতি জানাল। ভিডিওটি মুহূর্তের মধ্যেই আশেপাশে ছড়িয়ে পড়তে লাগল, মোবাইল থেকে মোবাইলে, কান থেকে কানে। এক মেয়ে তিন দুর্নীতিগ্রস্ত পুলিশকে শিক্ষা দিল, এই শিরোনামে সোশ্যাল মিডিয়া আগুনের মতো ছড়িয়ে পড়তে লাগল। সেই মুহূর্তে ভিডিওটি যেমন মানুষের হাতে হাতে ঘুরছিল, তেমনি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মেও ভাইরাল হতে শুরু করেছিল। প্রথমে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তারপর Instagram reels, YouTube shorts, Facebook story হয়ে টুইটারে ট্রেন্ডিং তালিকায় উঠে আসে হ্যাশট্যাগ ক্যাপ্টেন ফারজানা হিরোইন। ভিডিওতে দেখা যাচ্ছিল কিভাবে একটি সাধারণ পোশাক পরিহিত তরুণী তিনজন দুর্নীতিগ্রস্ত পুলিশ সদস্যের বিরুদ্ধে একাই রুখে দাঁড়িয়েছিলেন এবং তাদের আইনের ব্যাখ্যা দিয়েছিলেন। সন্ধে নামার আগেই দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম ভিডিওটি কাভার করতে শুরু করে। জাতীয় এক টেলিভিশন চ্যানেলের এক প্রতিবেদক সরাসরি লাইভে বলে উঠল, আজ একজন সেনা অফিসার সাধারণ পোশাকে দুর্নীতির বিরুদ্ধে যে সাহসিকতা দেখিয়েছেন, তা আমাদের রাষ্ট্রীয় বিবেককে নাড়িয়ে দিয়েছে। যদি পুলিশের চেহারা এমনই হতো, তাহলে আজ আমরা এই অন্যায়ের বিরুদ্ধে সবার আগে থাকতাম। এই ঘটনার খবর ঠিক তখনই পৌঁছে যায় ইসলামাবাদে পুলিশ হেডকোয়ার্টারে। রাত্রি সাড়ে আটটার দিকে ডিপার্টমেন্টের ডিজি জরুরি বৈঠক ডাকেন। এক বিশাল স্ক্রিনে ভিডিওটি চালিয়ে সবাইকে দেখানো হয়। একজন অফিসারের কণ্ঠে তখন ছিল উদ্বেগ, স্যার, ভিডিওটি এখন কোটি কোটি মানুষের কাছে পৌঁছে গেছে। এই ঘটনায় পুলিশের সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ডিজি হুকুম দেন, তিন অফিসারকে তাৎক্ষণিক সাসপেন্ড করুন এবং বিভাগীয় তদন্ত শুরু করুন। আমরা উদাহরণ তৈরি করতে ব্যর্থ হলে গোটা ব্যবস্থার ওপর মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যাবে। পাকিস্তান পুলিশ বিভাগের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে প্রকাশিত হয় একটা প্রেস রিলিজ। পুলিশ জনগণের সুরক্ষা ও সেবার জন্য, কোনোভাবেই এই ক্ষমতা অপব্যবহার করা অধিকার নেই। ক্যাপ্টেন ফারজানা আমজাদ সাহেবার অভিযোগের ভিত্তিতে পূর্ণ তদন্তের আদেশ দেওয়া হয়েছে। দোষী প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সেই তিন পুলিশ সদস্যের বাড়িতে তখন অস্থিরতা শুরু হয়ে গেছে। প্রথমজন কনস্টেবল আমজাদ হোসেন তার বড় ভাইকে ফোনে বলছিল, ভাই, চাকরি তো গেল, ও মেয়ে সাধারণ কেউ না, পুরো সিস্টেম এখন ওর পাশে। দ্বিতীয়জন হেড কনস্টেবল নামাজ গুজ্জর নিজের মোবাইলে বসে বসে ভিডিওটি বারবার দেখছিল। প্রতিবার দেখার পর তার মুখে হতাশার ছায়া গাঢ় হচ্ছিল। সে যেন বিশ্বাসই করতে পারছিল না যে তার একটা ভুল পদক্ষেপ তার জীবন আর সম্মান ধূলিসাৎ করে দিয়েছে। তৃতীয়জন কনস্টেবল মঈন এখনও বুঝে উঠতে পারছিল না, মাত্র পাঁচশো টাকা চাইছিলাম আর এই জন্যই সব গেল।
সেই রাতে রাওয়ালপিন্ডির প্রদেশ পরিষদেও এই ঘটনা নিয়ে আলোচনা শুরু হয়। এক মহিলা সাংসদবদী সদস্যা দাঁড়িয়ে বলে উঠলেন, আজ আমরা যারা নিজেদের দায়িত্ব ভুলে গিয়েছি, তাদের জন্য একজন মেয়ে আমাদের শেখালো সত্যের পক্ষে দাঁড়ানো মানে কি। এই ঘটনায় প্রমাণ হয়ে গেছে আমাদের সিস্টেমে পরিবর্তন আনা জরুরি। এর মধ্যে স্থানীয় একটি টেলিভিশন চ্যানেল ক্যাপ্টেন ফারজানার সঙ্গে এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারের ব্যবস্থা করে। ক্যামেরা অন হতেই প্রথম প্রশ্ন ছুড়ে দেয়, ক্যাপ্টেন ফারজানা, আপনি কি এই প্রতিক্রিয়া আগের থেকে অনুমান করতে পেরেছিলেন? ফারজানা শান্ত ভঙ্গিতে উত্তর দেন, না, আমি কিছু ভাবিনি। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি, একজন নাগরিক হিসাবে, একজন মেয়ে হিসাবে এবং একজন সৈনিক হিসাবে। আমি চুপ থাকলে কাল আরেকজন মেয়ে এমনই কোনো অন্যায়ের শিকার হতো। আপনি কি মনে করেন তারা যদি মাফ চাইতো আপনি মাফ করে দিতেন? কিছুক্ষণ চুপ থেকে ফারজানা বললেন, ক্ষমা শুধুই তারাই পায় যারা সত্যি অনুতপ্ত হয়। যারা বাঁচার পথ খোঁজে তারা ক্ষমা চায় না, সুযোগ খোঁজে। আমি কাউকে ধ্বংস করতে চাই না, কিন্তু আমি অন্যায়ের সঙ্গে আপোষও করি না। এই কথাগুলি মুহূর্তে দেশ জুড়ে ভাইরাল হয়ে যায়। এই উত্তর হয়ে ওঠে একটি চিন্তাধারার প্রতীক, যে চিন্তাধারা সাহস, আত্মসম্মান আর ন্যায়ের ভাষায় কথা বলে।
সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এসেছে। পাকিস্তানের বিভিন্ন শহরে হাজারো মানুষ এখন সেই ভিডিও দেখছে, যেখানে ক্যাপ্টেন ফারজানা আমজাদ তিনজন পুলিশ সদস্যকে আইনের অপব্যবহারের জন্য রীতিমতো শিক্ষা দিচ্ছেন। টেলিভিশনের প্রাইম টাইমে এক উপস্থাপক বলছিলেন, আজ এই সাহসী কন্যা প্রমাণ করে দিয়েছে শক্তি শুধু ইউনিফর্মে নয়, চরিত্রে থাকে। যদি আমাদের পুলিশ বিভাগ এমন হতো, তবে দেশের কোনো নাগরিককে নিরাপত্তাহীনতায় ভুগতে হতো না। কিন্তু এই জাতীয় আলোড়নের মাঝেও ফারজানা তখন বাইক চালিয়ে গ্রামের দিকে প্রবেশ করছিলেন। ধুলোয় মাখা মুখ, ক্লান্ত শরীর, কিন্তু চোখে এক অসাধারণ শান্তি। তার হৃদয় যেন নিজের কর্তব্য পালনের এক গভীর তৃপ্তিতে ভরে উঠেছিল। সেই গ্রামের মাটির রাস্তা, পাশে সরে দাঁড়ানো পুরনো নিম গাছ, কাঁচা পথের ধারে ধানক্ষেত আর বাতাসে ছড়িয়ে থাকা পাকা আমের গন্ধ, সবকিছু যেন তাকে এক অদ্ভুত শৈশবে পিরিয়ে নিয়ে যাচ্ছিল। তার চোখে ভেসে উঠছিল ছোটবেলার স্মৃতি, যখন তিনি সাইকেল চালিয়ে আমগাছের নিচে লুকোতেন, ভাইয়ের সঙ্গে খেলতেন আর আম্মার ডাকে দৌড়ে বাড়ি ফিরতেন। আজ সেই একই রাস্তা দিয়ে ফিরছিলেন, তবে এক ভিন্ন পরিচয়। তখন তিনি কোনো অফিসার ছিলেন না, না ছিলেন ভাইরাল হওয়া কোনো নায়িকা। তিনি ছিলেন শুধু একজন মেয়ে, যিনি মায়ের জন্য উপহার নিয়ে ফিরছিলেন। বাইকটি ধীরে ধীরে থেমে গেল এক পুরনো আমগাছের নিচে, সেই আমগাছ যার ছায়ায় একসময় ফারজানা বই পড়ে সময় কাটাতেন। গেটের কাছে পৌঁছেই তিনি দরজায় আলতোভাবে কড়া নাড়লেন। চীনা দরজার চিনোচেনা শব্দ যেন অনেক বছর আগেকার কোনো স্মৃতি খুলে দিল। ভেতর থেকে এক কাঁপা গলা ভেসে এলো, কে? ফারজানা সেই পুরনো ভঙ্গিতে হেসে বললেন, এক আগন্তুক, যিনি তো আমার হাতের রুটি খেতে এসেছেন।
দরজা খুলে গেল। সাদা শাড়িতে মোড়া এক বৃদ্ধা, যার চুলে ছড়িয়ে পড়েছে রূপালী রেখা আর মুখে বয়সের ছাপ, দাঁড়িয়েছিলেন চোখে জল নিয়ে। ফারজানা, তুই তুই এলি মা? এটুকুই বললেন, তারপর আর কোনো শব্দ বেরোল না। ফারজানা কোনো উত্তর না দিয়ে জড়িয়ে ধরলেন মাকে। মুখটি মায়ের কাঁধে গুজে বললেন, আম্মা, আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। মায়ের আঁচল যেন সেই মুহূর্তে এক জাদুকরী চাদর হয়ে উঠল, যা ক্লান্তি, কষ্ট, রাগ সব শুষে নিল চুপচাপ। মা তার মাথায় হাত বুলিয়ে ঘরে নিয়ে গেলেন, যেন কোনো যুদ্ধ ফেরত সন্তানের জন্য অপেক্ষা করছিলেন। ঘরের ভেতরে ঢুকেই ফারজানার চোখে পড়ল, সবকিছু সেই আগের মতোই আছে। দেওয়ালে শোভা পাচ্ছে স্কুলের সার্টিফিকেট, বইয়ের তাকের পাশে সেই পুরনো টেডিবিয়ার, আর জানলার পাশে বাঁশের পর্দা আজও বাতাসে দুলছে। তিনি নিজের ব্যাগ থেকে সেই উপহারের বাক্সটি বের করলেন। মায়ের সামনে বসে ধীরে ধীরে খুললেন সেটা। ভেতরে ছিল সেই পুরনো ঘড়ি, যা তার আব্বার ছিল, মেরামত করে নতুনের মতো করা হয়েছে। দেখুন আম্মা, আব্বার ঘড়ি আমি ঠিক করিয়ে এনেছি, আজ তো আপনার জন্মদিন। মা ঘড়িটি হাতে নিলেন, বুকে চেপে ধরলেন, আর চোখ বেয়ে নেমে এলো কিছু অশ্রু। কাঁপা গলায় বললেন, তোর আব্বা আজ থাকলে কি যে খুশি হতো, তুই তো আমাদের গর্ব মা। ফারজানা মায়ের হাত ধরে বললেন, আব্বা শিখিয়েছিলেন অন্যায়ের সামনে চুপ থাকা পাপ, আমি শুধু তাঁর শেখানো কথাটাই মেনে চলেছি আম্মা। মা তার কপালে আলতো চুমু দিলেন, তুই শুধু আমার মেয়ে না মা, তুই এ দেশের মেয়ে, আমাদের গর্ব। সেই রাতের ঘরের বাইরে ভিডিও ভাইরাল হচ্ছিল, সংবাদ চলছিল, লোকজন মন্তব্য করছিল, কিন্তু ঘরের ভেতরে ছিল এক অসাধারণ নীরবতা। মা ও মেয়ের মাঝে সেই অদৃশ্য বন্ধন, যেখানে বাহ্যিক দুনিয়ার হইচই কোনো স্থান পায় না। সকালের সূর্য তখন পূর্ব আকাশে ধীরে ধীরে উঁকি দিচ্ছে। পাকিস্তান পুলিশের প্রাদেশিক সদর দপ্তরে তীব্র আলোড়নের পরিবেশ। সম্মেলন কক্ষে বসে থাকা উচ্চপদস্থ কর্মকর্তাদের চোখে মুখে উদ্বেগের রেখা। বড় স্ক্রিনে চলছিল সেই ভাইরাল ভিডিও, যেখানে ক্যাপ্টেন ফারজানা আমজাদ নিজের আত্মসংবরণ, কৌশল ও সাহসিকতার মাধ্যমে তিনজন দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারকে প্রতিহত করেছিলেন। ডিজি রশিদ মেহের আলী রিমোট বন্ধ করে বললেন, এটা এখন শুধুমাত্র তিনজন অফিসারের অপরাধ নয়, এটা গোটা ব্যবস্থার প্রতি মানুষের আস্থার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেদন অনুযায়ী তিনজন পুলিশ সদস্য আমজাদ হোসেন, নওয়াজ গুজার ও মঈনকে ইতিমধ্যে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং দুপুরের মধ্যে বিভাগীয় তদন্ত কমিটির সামনে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। ডিজি কণ্ঠে দৃঢ়তা এনে বললেন, তাদের শুধু শাস্তি নয়, তাদের দিয়ে উদাহরণ তৈরি করতে হবে। যদি আমরা আজ ব্যবস্থা না নিই, তাহলে আগামীকাল আমাদের মুখে ছাই পড়বে। এরপরই পাকিস্তান পুলিশের অফিসিয়াল সোশ্যাল মিডিয়াতে একটি বিবৃতি প্রকাশিত হয়। পুলিশ জনগণের নিরাপত্তার জন্য দায়বদ্ধ, কোনোভাবেই এই দায়িত্বের অপব্যবহার সহ্য করা হবে না। ক্যাপ্টেন ফারজানা আমজাদ সাহেবার সাহসিকতার প্রশংসা জানাই এবং তার দেওয়া অভিযোগের ভিত্তিতে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। দোষীদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে।
এই বিবৃতির পর সাধারণ জনগণের প্রতিক্রিয়ায় যেন প্লাবন নেমে আসে। হাজার হাজার মানুষ কমেন্ট করে ক্যাপ্টেন ফারজানার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করে। কেউ লিখেছে, আপনার জন্য আজ আমাদের মেয়েরা সাহস পেয়েছে। কেউ আবার লিখেছে, এই ভিডিও না থাকলে হয়তো আজও অন্যায় চাপা পড়ে যেত। একজন মহিলা লিখেছেন, আপার মতো একজন বোন থাকলে রাস্তায় আমরা নিরাপদ বোধ করতাম। অন্যদিকে বরখাস্ত হওয়া তিন পুলিশ সদস্যের পরিবারে তখন বিষাদের ছায়া। কনস্টেবল আমজাদ হোসেন বারবার বলছিল, একটা ছোট্ট ভুল ছিল, তাতেই যেন এমন সর্বনাশ হল। তার বড় ভাই ফোনে বলছিল, তুই যা করেছিস সেটা শুধু ভুল নয়, লজ্জাজনক। হেড কনস্টেবল নওয়াজ চুপচাপ নিজের মোবাইলে ভিডিওটা দেখছিল, চোখে লজ্জা আর অস্বস্তির ছাপ। আর কনস্টেবল মঈন তখনও কিছু বুঝতে পারছিল না। মাত্র পাঁচশো রুপি চেয়েছিলাম, এর জন্যই সব শেষ হয়ে গেল। পাঞ্জাব প্রাদেশিক পরিষদে সেই দিন এই বিষয়টি নিয়ে সরাসরি আলোচনা ওঠে। একজন মহিলা প্রতিনিধি দাঁড়িয়ে বলেন, এটাই সময়, আমাদের পুলিশ ব্যবস্থাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। একজন মহিলা একা এটা প্রমাণ করেছে, তাহলে আমরা সবাই মিলে চাইলেই সিস্টেম বদলাতে পারি। এদিকে ফারজানাকে লোকাল একটি নিউজ চ্যানেল সাক্ষাৎকার দেওয়ার জন্য আমন্ত্রণ জানায়। তিনি রাজি হন। সঞ্চালক প্রশ্ন করেন, আপনি কি বুঝতে পেরেছিলেন আপনার ভিডিও এমন সাড়া ফেলবে? ফারজানা শান্ত গলায় বলেন, না, আমি কিছু ভাবিনি, আমি কেবল আমার দায়িত্ব পালন করেছি, একজন সেনা অফিসার, একজন মুসলিম নারী এবং একজন নাগরিক হিসেবে। আপনি কি মনে করেন যদি তারা দুঃখ প্রকাশ করে আপনি তাদের ক্ষমা করবেন? ফারজানা কিছুক্ষণ চুপ থেকে উত্তর দেন, ক্ষমা তারা পায় যারা নিজেদের ভুল বুঝতে পারে। যারা কেবল শাস্তি থেকে বাঁচতে চায় তারা ক্ষমার যোগ্য নয়। ক্ষমা যদি দেওয়াও হয় সেটা বিচার না করে নয়। এই সংলাপ মুহূর্তে দেশের ঘরে ঘরে পৌঁছে যায়। মেয়েদের স্কুলে, কলেজে, মাদ্রাসায়, অফিসে ফারজানার নাম হয়ে যায় সাহসিকতার প্রতীক। তাকে বলা হতে থাকে দেশের কন্যা, আল্লাহর সৈনিক, সম্মানের রক্ষক। এক সপ্তাহ পর ক্যাপ্টেন ফারজানা তার ছুটি শেষে সেনা ইউনিটে ফিরে যান। ইউনিট গেটে প্রবেশ করতেই স্যালিউট করে দাঁড়িয়ে যায় সেনা পাহারাদার। সেই স্যালিউট ছিল ভিন্ন, এতে ছিল শ্রদ্ধা, ভালোবাসা ও গর্বের প্রতিফলন। ইউনিটের ভেতরে ঢুকতেই দেখা যায় সব সেনা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাকে গার্ড অফ অনার দিচ্ছে। Unit commander colonel Shafiq Khan নিজে এসে তার হাতে ফুল তুলে দেন। ক্যাপ্টেন ফারজানা, আপনি শুধু শত্রুপক্ষের বিরুদ্ধে নয়, বরং দেশের ভিতরের ক্যান্সারের বিরুদ্ধেও লড়াই করেছেন। আপনাকে স্যালুট জানাই। ফারজানা হালকা হাসি দিয়ে বললেন, স্যার, আমি শুধু আমার আব্বার শেখানো আদর্শ মেনে চলেছি। সত্যের পক্ষে দাঁড়াও, যত বড় বিপদই আসুক। এরপর ইউনিটের মেসে তার জন্য সংবর্ধনার আয়োজন করা হয়। কোনো ক্যামেরা, কোনো ব্যানার ছিল না, ছিল কেবল আবেগ, শ্রদ্ধা ও সেনা ভাইয়ের ভালোবাসা। শেষ রাতে নিজের কক্ষে ফিরে ফারজানা আয়নার সামনে দাঁড়িয়ে ওড়নাটা খুললেন। নিজের চোখে চোখ রাখলেন। ক্লান্তি, প্রশান্তি আর এক অপূর্ব খালি জায়গা, তিনটি অনুভব মিলেমিশে এক অদ্ভুত প্রকাশে ফুটে উঠছিল তার মুখে। ঠিক তখন ফোন বেজে উঠল, অপরিচিত নাম্বার। আসসালামু আলাইকুম ম্যাম, আমি ইসলামাবাদ নারী কমিশন থেকে বলছি। আমরা আপনাকে আমাদের বার্ষিক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানাতে চাই। আপনার সাহস আমাদের নতুন প্রজন্মের জন্য এক আশীর্বাদ।
ফারজানা শান্ত গলায় বললেন, আমি অবশ্যই আসব, তবে অনুরোধ করব সেই মেয়েগুলোকে নিয়ে আসবেন যারা এখনও মুখ খুলতে সাহস পায় না। তাদের বোঝাতে হবে, না বলা অপরাধ নয়, বরং নিজের সম্মান রক্ষা করা হক। ফোন রাখার পর জানলার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন তিনি। রাতের আকাশে চাঁদের আলো পড়ছে ধরা গায়ে। তার চোখ বন্ধ হল ধীরে, কিন্তু মনের ভেতর তখনও প্রতিধ্বনি হচ্ছিল সেই পুলিশ অফিসারের কথা, কি আছে তোর পেছনে? আর তার নিরুত্তর দাঁড়িয়ে থাকা মুখ যেন আজ পুরো জাতিকে বলে দিয়েছে, আমার পেছনে আছে আমার ইমান, আমার মা আর এই কওম।